আমরা দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার দশমতম অধ্যায় অবকল সমীকরণ বা Differential Equation, এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব। সো অবকল সমীকরণ আসার আগে আমরা দেখো, আমরা যে সমস্ত সমীকরণ আগে পড়েছি সেগুলো একটু দেখে নিই। দেখো, আমরা জানি বীজগাণিতিক সমীকরণ। বীজগাণিতিক সমীকরণ কাদেরকে বলা হয়? যে সকল সমীকরণে আমাদের বীজগাণিতিক চলরাশি থাকবে তাদেরকে বীজগাণিতিক সমীকরণ বলা হয়। এখানে আমরা লিখেছি দেখো x square plus x plus 1 সমান 0। সো এটা হচ্ছে কি, এটা একটা বীজগাণিতিক সমীকরণ, কারণ এখানে বীজগাণিতিক চলরাশি রয়েছে। ত্রিকোণমিতিক সমীকরণ, তোমরা ত্রিকোণমিতিক সমীকরণ সম্পর্কে পড়েছো। ত্রিকোণমিতিক সমীকরণ কাদেরকে বলা হয়? যে সকল সমীকরণে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ থাকে তাদেরকে বলা হয় ত্রিকোণমিতিক সমীকরণ। যেমন এখানে দেখো sin x minus 1 upon root 2 equals to 0, এটা একটা ত্রিকোণমিতিক সমীকরণ। কেন? কারণ এখানে দেখো ত্রিকোণমিতিক অপেক্ষক sin x রয়েছে। অনুরূপভাবে যদি বলা হয় লগারিদমিক সমীকরণ, তাহলে সেখানে কি থাকবে? যে সকল সমীকরণে লগ থাকবে, লগের ফাংশন থাকবে, তাদেরকে লগারিদমিক সমীকরণ বলা হবে। যেমন ধরো নাও এখানে লগারিদমিক সমীকরণ দেখো লেখা আছে log x minus 1। তো লগারিদমিক সমীকরণ কেন? কারণ এখানে দেখো আমাদের দেওয়া আছে যে লগ ফাংশন দেওয়া আছে, log x আছে। তো এই সকল সমীকরণগুলো তাদের বিহেভিয়ার, তাদের ক্যারেক্টারিস্টিক দেখেই সেগুলোকে আমরা কি বলি? কোনটাকে বীজগাণিতিক সমীকরণ বলা হচ্ছে, কোনটাকে ত্রিকোণমিতিক সমীকরণ, কোনটাকে আমাদের লগারিদমিক সমীকরণ বলা হচ্ছে। অনুরূপভাবে আমাদের অবকল সমীকরণ, এটা একটা সমীকরণ, কিন্তু আমরা অবকল সমীকরণ কাদেরকে বলবো? যে সকল সমীকরণে আমাদের অবকল থাকবে, এই যে শব্দটা লেখা আছে দেখো অবকল, আর আমরা জানি অবকল বলো, অবকল সহগ বলো বা অন্তর্কলজ বলো, এগুলো দেখতে কেমন? এগুলো প্রত্যেকটাই সেই dy by dx হতে পারে, d2y by dx2 হতে পারে। সো এই dy dx এই চেহারাগুলো যে সকল সমীকরণে থাকবে সেই সকল সমীকরণগুলোকে বলা হয় অবকল সমীকরণ। যেমন বীজগাণিতিক সমীকরণে বীজগাণিতিক চলরাশি ছিল, ত্রিকোণমিতিক সমীকরণে ত্রিকোণমিতিক অপেক্ষক ছিল, লগারিদমিক সমীকরণে লগ ফাংশন ছিল। অনুরূপভাবে যে সকল সমীকরণে অবকল থাকবে সেই সকল সমীকরণগুলোকে অবকল সমীকরণ বলা হয়। তো দেখো এখানে আমরা লিখেছি ডেফিনেশন কি, যে কোনো অপেক্ষকের অবকল বা অবকল সহগ বা অন্তর্কলজ সংযুক্ত থাকে, তাহলে সংযুক্ত সমীকরণকে অবকল বা অন্তর্কল সমীকরণ বলা হয়। দেখো উদাহরণ লিখেছি আমরা এখানে dy by dx plus x সমান 0, তাহলে এটা হলো একটা অবকল সমীকরণ। কেন? কারণ এখানে দেখো অবকল রয়েছে, অবকল সহগ রয়েছে dy by dx। তারপর দেখো d2y by dx2 plus x dy by dx plus 1 সমান 0, এটাও একটা অবকল সমীকরণ। কেন? কারণ এখানে দেখো অবকল সহগ d2y dx2 রয়েছে, dy by dx রয়েছে। সো এগুলো হলো এই ধরনের চেহারা যে সমস্ত সমীকরণ পাবে প্রত্যেকটা সমীকরণকে আমরা কি বলবো? অবকল সমীকরণ। এবার আমরা অবকল সমীকরণের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো দেখো অবকল সমীকরণের প্রকারভেদ, আমরা অবকল সমীকরণকে দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে সাধারণ অবকল সমীকরণ এবং অপরটি রয়েছে আংশিক অবকল সমীকরণ। দেখো এখানে টিক চিহ্ন মেরেছি, এখানে আমি ক্রস চিহ্ন দিয়েছি। তো টিক চিহ্ন আমাদের সিলেবাসে এই সাধারণ অবকল সমীকরণ রয়েছে বা অর্ডিনারি Differential Equation রয়েছে, কিন্তু আমাদের আংশিক অবকল সমীকরণ বা পার্সিয়াল Differential Equation এটা কিন্তু আমাদের সিলেবাসে নেই, শুধুমাত্র আমরা সাধারণ অবকল সমীকরণ নিয়ে আলোচনা করব। তো দেখো অর্ডিনারি Differential Equation তো দেখতে কেমন হয়? সাধারণ অবকল সমীকরণের চেহারাগুলো এরকম dy by dx আকার থাকবে, সে dy by dx হতে পারে, d2y by dx2 হতে পারে, সেগুলো আমরা বিভিন্ন সাধারণ যে অবকল সমীকরণ রয়েছে তাদের সেগুলো আমরা দেখবো, এই ধরনের দেখতে হবে। আর আংশিক সমাকল হচ্ছে del 2y del x2, এটা ডি হবে না ডেল হবে, So del two y del x two plus two del y del x equals to 1। So আংশিক অবকল সমীকরণ বলা হয়। তাহলে আমরা দেখলাম যে অবকল সমীকরণ দুই ভাগ করা হয়, আমাদের সিলেবাসে শুধুমাত্র প্রথমটা রয়েছে, দ্বিতীয়টা নেই। এরপর আমরা সাধারণ যে অবকল সমীকরণ রয়েছে এই সাধারণ অবকল সমীকরণ নিয়ে আলোচনা করব। তো দেখো এখানে আমরা লিখেছি সাধারণ বা অবকল সমীকরণ। সাধারণ অবকল সমীকরণ বলো বা শুধু অবকল সমীকরণ, কারণ আমাদের সিলেবাসে আংশিক অবকল সমীকরণ নেই। সো যেখানে যেখানে তোমরা অবকল সমীকরণ দেখবে তোমরা ভাববে, সবসময় মনে রাখবে এটাকে, এখানে যেখানে আমাদের অবকল সমীকরণ উল্লেখ থাকবে সেখানে মনে রাখবে সেটা সর্বদা আমাদের সাধারণ অবকল সমীকরণের কথাই বলা হচ্ছে, কারণ আমাদের সিলেবাসে আংশিক অবকল সমীকরণ নেই। তাহলে দেখো এখানে সাধারণ বলো বা অবকল সমীকরণ, তাহলে এখানে আমরা সাধারণ বা অবকল সমীকরণের যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। প্রথমে দেখো লিখেছি আমরা যে অবকল সমীকরণের ক্রম, তারপর লিখেছি মাত্রা। ক্রম বলতে কি বোঝাচ্ছে? দেখো ক্রমের ডেফিনেশন লিখেছি আমরা যে কোনো অবকল সমীকরণের অন্তর্গত অবকলের বা অন্তর্কলজের সর্বোচ্চ ক্রমকে ওই সমীকরণে ক্রম বলা হয়। এক কথায় আমাদের যে অবকল সমীকরণ দেওয়া থাকবে সেই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে এটাকেই বলা হচ্ছে ওই অবকল সমীকরণের ক্রম। যেমন ধরুন dy by dx plus x সমান 0, এখানে কতবার ডেরিভেটিভ উপস্থিত আছে? একবার, ম্যাক্সিমাম একবার। সো এই যে অবকল সমীকরণ এর ক্রম 1। দ্বিতীয় সমীকরণ দেখো d2y by dx2 plus x dy by dx plus 1 সমান 0, এখানে সর্বোচ্চ আমাদের কতবার ডেরিভেটিভ করা হয়েছে দেখো এখানে একবার, তাহলে এখানে দুবার আছে। সো ম্যাক্সিমাম যতবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে সেটাকে বলা হয় সেই অবকল সমীকরণের ক্রম। সো এখানে আমাদের এর ক্রম কত? এর ক্রম হচ্ছে 2। সো আমরা এই পরবর্তী লেকচারে এই ক্রম এবং মাত্রা, যে আমাদের এটা এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সো আমরা পরবর্তী লেকচারে এই ক্রম এবং মাত্রা নিয়ে আরও ডিটেলসে আলোচনা করবো। এবং দেখো মাত্রা লিখেছি, মাত্রার ডেফিনেশন কি বলছে যে কোনো অবকল সমীকরণের অন্তর্কলজগুলি করণে মুক্ত থাকলে ওই সমীকরণের সর্বোচ্চ ক্রমের অন্তর্কলজের সর্বোচ্চ ঘাতকে ওই সমীকরণের মাত্রা বলা হয়। তার মানে এখানে যে আমাদের অবকল সমীকরণ দেওয়া থাকবে সেই অবকল সমীকরণে প্রথমে ক্রম দেখবো, এখানে দেখতে পাচ্ছি ক্রম কত আছে 1, এবং যে ক্রমটা পাবো যাকে দেখে, যে অবকল সহগকে দেখে, সেই অবকল সহগের যে মাত্রা থাকবে বা পাওয়ার থাকবে, ঘাত থাকবে, সেটাকে বলা হচ্ছে সেই অবকল সমীকরণের মাত্রা বা ঘাত। আরও ডিটেলস আমরা পরবর্তী লেকচারে আলোচনা করবো, এখন আর আমরা আলোচনা করছি না। সো এটা গেল আমাদের অবকল সমীকরণ, তারপর অবকল সমীকরণের প্রকারভেদ এবং দেখলাম আমরা অবকল সমীকরণের ক্রম ও মাত্রা। নেক্সট পরবর্তী দেখো আমরা এই ক্রমের উপর ডিপেন্ড করে আমরা অবকল সমীকরণের বিভিন্ন আকার পাই। যেমন এখানে লিখেছে দেখো যে অবকল সমীকরণের বিভিন্ন আকার, যেমন প্রথম ক্রমের অবকল সমীকরণ। তো কোন সমীকরণগুলোকে প্রথম ক্রমের বলবো? যেখানে শুধুমাত্র আমাদের প্রথম ডেরিভেটিভটা থাকবে। দেখো dy by dx plus x সমান 5, dy by dx minus cos x সমান 0, এই যে অবকল সমীকরণগুলো আছে এই প্রত্যেকটা অবকল সমীকরণে দেখো শুধুমাত্র প্রথম ক্রমই রয়েছে, তার মানে একবার শুধুমাত্র ডেরিভেটিভ উপস্থিত রয়েছে। অনুরূপভাবে যে সকল অবকল সমীকরণের দ্বিতীয় ক্রম থাকবে সেটাকে আমাদের দ্বিতীয় ক্রমের অবকল সমীকরণ বলা হবে। দেখো দ্বিতীয় ক্রমের অবকল সমীকরণ লিখেছে এখানে d2y by dx2 plus x সমান 0। তো এই যে অবকল সমীকরণ, এই অবকল সমীকরণ দেখো সেকেন্ড অর্ডার বা দ্বিতীয় ক্রম উপস্থিত রয়েছে, দ্বিতীয় ক্রমের অন্তর্কলজ। অনুরূপভাবে দেখো দ্বিতীয় নম্বরটা d2y by dx2 plus x dy by dx equals to sine x। অনেকে বলবে এখানে তো দ্বিতীয় ক্রম রয়েছে, প্রথম ক্রম রয়েছে, তাহলে এটা দ্বিতীয় ক্রম প্রথম ক্রম বলবো না দ্বিতীয় ক্রম বলবো? কোনো একটা অবকল সমীকরণকে প্রথম ক্রম বলবো না দ্বিতীয় ক্রম বলবো সেটার দিকে তাকিয়ে দেখবো যে সেই অবকল সমীকরণে সর্বোচ্চ কত ক্রমে রয়েছে। যেমন ধরো নাও এখানে সর্বোচ্চ কত ক্রম রয়েছে বলতো, দ্বিতীয় রয়েছে, এখানে প্রথম রয়েছে, তাহলে প্রথমকে টপকে তো দ্বিতীয় এসেছে, সেই জন্য এই অবকল সমীকরণ সর্বোচ্চ যত ক্রম রয়েছে সেটাই হবে সেই অবকল সমীকরণের ক্রম, তাহলে এটাকে বলা হবে দ্বিতীয় ক্রমের অন্তর্কলজ। অনুরূপভাবে দেখো তৃতীয় ক্রমের অবকল সমীকরণ, এখানে তিনবার ডেরিভেটিভ থাকবে, d3y by dx3 plus 1 সমান 0। অনুরূপভাবে দ্বিতীয় নম্বর সমীকরণ দেখো d3y by dx3 plus x square d2y by dx2 plus x dy by dx plus 1 সমান 0। তাহলে এটা হচ্ছে আমাদের, এটাও আমাদের তৃতীয় ক্রমের অবকল সমীকরণ, কারণ ম্যাক্সিমাম এখানে কতবার ম্যাক্সিমাম ডেরিভেটিভ করা হয়েছে, এখানে তো তিনবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে। তো এটা হলো আমাদের তৃতীয় ক্রমের অবকল সমীকরণ। এর পরবর্তী দেখো যে অবকল সমীকরণ গঠন, আমরা অবকল সমীকরণ গঠন করব, অর্থাৎ কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, যেমন ধরুন এখানে লেখা আছে বৃত্তের সমীকরণ, বৃত্তের যে সমীকরণটা দেওয়া আছে x square plus y square সমান স্কোয়ার, এই সমীকরণ থেকে এর অবকল সমীকরণটা দেখব, এটার বিহেভিয়ার যা এটারও বিহেভিয়ার তাই সেম, শুধুমাত্র রূপটা আলাদা। এখানে আমাদের দেখো কার্তেশীয় সমীকরণ দেওয়া আছে এবং এটা কি দেওয়া আছে, এটা অবকল সমীকরণ দেওয়া আছে। এটাও একটা বৃত্তকে প্রেজেন্ট করছে, বৃত্ত না, এটা বলা যেতে পারে যে এটা হচ্ছে সিস্টেম অফ সার্কেলকে রিপ্রেজেন্ট করছে, মানে অনেকগুলো বৃত্তের একটা সমবায়কে বা একটা অনেকগুলো বৃত্তের একটা দলকে প্রকাশ করছে। অনুরূপভাবে এটাও অনেকগুলো বৃত্তের দলকে প্রকাশ করছে। দেখো ছবিটা আমি পাশে এঁকেছি এভাবে। তো এইটা হলো, এটা হচ্ছে বৃত্তের সমীকরণ। এবার অনেকে বলবে যে বৃত্তের একটা সমীকরণ, এটা বৃত্তের একটা সমীকরণ না, এখানে যদি আমরা এর মানটাকে ফিক্স করে দিই তখন সেটা বৃত্তের একটা সমীকরণ আসবে, কিন্তু এখানে ব্যাসার্ধ দেখো ব্যাসার্ধ বিভিন্ন হলে বৃত্তের বিভিন্ন হচ্ছে, কিন্তু কেন্দ্রগুলো সমান। সো হচ্ছে এক কেন্দ্রীয় বৃত্তের, এটাকে বলা হয় সিস্টেম অফ সার্কেল, একটা কেন্দ্র নিয়ে গঠিত। একটা কেন্দ্র যেখানে ও হচ্ছে কেন্দ্র, এখানে মানে 0 0 বিন্দুতে আছে কেন্দ্র, এবং এটা এর উপর ডিপেন্ড করে তার বিভিন্ন রকমের চিত্র আসবে। সো এটা কিন্তু একটা বৃত্তের সমীকরণ না, এটা সিস্টেম অফ সার্কেলের সমীকরণ, মানে অনেকগুলো বৃত্তের সমীকরণ নিয়ে গঠিত। অনেকগুলো বৃত্তকে একত্রে যদি আমাদের মূলবিন্দুকে কেন্দ্র করে তার ছবি অঙ্কন করা হয় তাহলে এই ধরনের ছবি হবে। আরও ছবি রয়েছে, তার সঙ্গে এখানে তিনটে বৃত্ত অঙ্কন করে দেখিয়েছি। সো এটা হচ্ছে বৃত্তের কার্তেশীয় সমীকরণ। এই বৃত্তের কার্তেশীয় সমীকরণ থেকে কীভাবে অবকল সমীকরণ গঠন করতে হবে সেটা নিয়ে আমরা সেপারেট একটা ভিডিওতে আলোচনা করবো যে কী করে আমাদের সমীকরণ থেকে অবকল সমীকরণ গঠন করা হয়। এবং আমরা এই অবকল সমীকরণ গঠন করার সময় দুটো জিনিস দেখব। প্রথম দেখব প্রদত্ত সমীকরণ অবকল সমীকরণ গঠন, এরকম কোনো একটা সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণে কীভাবে অবকল সমীকরণ গঠন করতে হয় সেটা দেখব, এবং একটা ভাষা প্রবলেম দেওয়া থাকবে, সেই ভাষা থেকে প্রথমে আমাকে সমীকরণ গঠন করতে হবে, সমীকরণ গঠন করার পরে তাকে আমরা অবকল সমীকরণ গঠন করব।
আর সর্বশেষ হচ্ছে অবকল সমীকরণের সমাধান। আমরা প্রথমে অবকল সমীকরণ গঠন করব, তারপর আমরা অবকল সমীকরণকে সমাধান করব। এবং এই অবকল সমীকরণকে সমাধান করার জন্য আমাদের দুখানা চ্যাপ্টার রয়েছে। এটা হচ্ছে দশম অধ্যায়, 11তম অধ্যায় এবং 12তম অধ্যায়ে দুখানা চ্যাপ্টার রয়েছে। একটা রয়েছে প্রথম ক্রম ও প্রথম মাত্রা অবকল সমীকরণ, যার আকারটা m dy plus n dx সমান 0, এবং অধ্যায় নম্বর 12 যেটা রয়েছে সেটা হচ্ছে একমাত্রিক অবকল সমীকরণ, যার আকার dy by dx plus py plus q সমান 0 বা অপর একটি আকার রয়েছে। তো আমাদের অবকল সমীকরণ সমাধান করার জন্য দুটো আলাদা আমাদের চ্যাপ্টার রয়েছে। সেই দুটো পৃথক পৃথক চ্যাপ্টারে অবকল সমীকরণ বিভিন্ন আকার থাকলে সেই সমস্ত আকারগুলোকে কীভাবে তাদের সমাধান করে পুনরায় এই সমীকরণে আনা যায় সেটা আমরা দেখব। তার মানে প্রথমে দেওয়া থাকবে আমাদের অবকল সমীকরণ গঠন বলতে কি, অবকল সমীকরণ গঠন বলতে এরকম সমীকরণ দেওয়া থাকবে, সেই সমীকরণ থেকে আমরা এই ধরনের সমীকরণ নিয়ে আসবো। অনুরূপভাবে এই যে সমাধান চ্যাপ্টারগুলো রয়েছে সেই সমাধান চ্যাপ্টারগুলোতে আমাদের এই ধরনের আকার থাকবে, এই আকার থেকে আমাদের এই মেন সমীকরণে আসবো। তারপরে আমাদের এই অবকল সমীকরণ এবং অবকল সমীকরণ সমাধান যে চ্যাপ্টারগুলো রয়েছে, অধ্যায়গুলো রয়েছে, সেগুলো আমাদের শেষ হবে। এর পরবর্তী লেকচারে আমরা এই অবকল সমীকরণের যে ক্রম রয়েছে, মাত্রা রয়েছে, তারপর আমরা অবকল সমীকরণ গঠন, অবকল সমীকরণ সমাধান, পরপর এগুলো নিয়ে আলোচনা করব।